আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে একটা ইলাস্টিক দেখছেন, অর্থাৎ রাবার, এটা তো সবাই চেনেন। এই রাবার দিয়ে আমার ছোট ভাই সাকিব অনেক কিছু বানাইতে পারে। আর ওর হাতের পারদর্শী এবং আবার রাবার দিয়ে কি কি তৈরি করতে পারে, এটা আপনারা দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা দেখবেন মনোযোগ দিয়ে। এখন কি বানাচ্ছে দেখেন। হ্যাঁ, স্টার বানাইছে, স্টার। দেখছেন কত সুন্দর স্টার। তারপর বানাচ্ছে X, Y, V, L, I, last শেষে ও। দেখেন কত কি বানাইতে পারে এটা সাধারণ একটা ইলাস্টিক দিয়ে। এ দেন কত সুন্দর। হাতে নখের ভাই, ভাইয়া নখের গেট।